আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে জানিয়ে দেবো পৃথিবীর বিভিন্ন দেশের প্রবাসীদের আজকের টাকা রেট কত রয়েছে। আসলে এক নজরে দেখে নিই আজকের দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট কত। বন্ধুরা, প্রতিদিন টাকা রেট সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন জেনে নিই এক নজরে আজকের দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট। বন্ধুরা, আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় আজকে পেয়ে যাবেন একশো উনিশ টাকা উনষাট পয়সা। এরপর আছে বন্ধুরা কানাডা। বন্ধুরা, কানাডা এক ডলারের মূল্য রয়েছে আজকে সাতাশি টাকা তিরানব্বই পয়সা। এরপর আছে ব্রিটিশ। বন্ধুরা, ব্রিটিশ এক পাউন্ডের মূল্য একশো সাতান্ন টাকা চুরাশি পয়সা। তারপর আছে ইউরোপ। বন্ধুরা, ইউরোপে এক ইউরো একশো তেত্রিশ টাকা দুই পয়সা। এরপর আছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে তিয়াত্তর টাকা চুরানব্বই পয়সা। এরপর আছে বন্ধুরা অস্ট্রেলিয়া। বন্ধুরা, আজকে অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য আশি টাকা পঁচাত্তর পয়সা। তারপর আছে দুবাই। বন্ধুরা, দুবাই এক দিরহামের মূল্য রয়েছে আজকে বত্রিশ টাকা সাতান্ন পয়সা। এরপর আছে আজারবাইজান। আজারবাইজানে এক মানতের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা সত্তর টাকা বত্রিশ পয়সা। তারপর আছে বাহরাইন। বন্ধুরা, আজকে বাহরাইন এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে তিনশো আঠারো টাকা পনেরো পয়সা। এরপর আছে বনে। বনে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা বিরানব্বই টাকা তেত্রিশ পয়সা। তারপর আছে বন্ধুরা সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে এক ফ্রান্সের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন একশো একচল্লিশ টাকা তেইশ পয়সা। এরপর আছে বন্ধুরা চায়না। চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন ষোলো টাকা ছিয়াশি পয়সা। এরপর আছে হংকং। হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় পনেরো টাকা পঁয়ত্রিশ পয়সা। তারপর আছে বন্ধুরা মালয়েশিয়া। বন্ধুরা, আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আঠাশ টাকা আট পয়সা। এরপর আছে কুয়েত। কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় পেয়ে যাবেন তিনশো বিরানব্বই টাকা সাত পয়সা। এরপর আছে বন্ধুরা ওমান। ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় তিনশো দশ টাকা সত্তর পয়সা। এরপর আছে বন্ধুরা কাতার। কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় বত্রিশ টাকা সাতাশি পয়সা। এরপরে আছে বন্ধুরা সৌদি আরব। সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে একত্রিশ টাকা নব্বই পয়সা। এরপর আছে বন্ধুরা জর্ডান। বন্ধুরা, জর্ডানে এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় একশো আটষট্টি টাকা তিয়াত্তর পয়সা। এরপর আছে ইন্ডিয়া। ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে আজকে এক টাকা তেতাল্লিশ পয়সা। এরপর হচ্ছে জাপান। জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে আজকে চুরাশি পয়সা। এরপর আছে বন্ধুরা দক্ষিণ কোরিয়া। আজকে দক্ষিণ কোরিয়া এক ওনের মূল্য রয়েছে পয়েন্ট শূন্য নয় পয়সা। এরপর আছে বন্ধুরা মালদ্বীপ। আজকে মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় সাত টাকা ছিয়াত্তর পয়সা। এরপরে রয়েছে বন্ধুরা সিঙ্গাপুর। বন্ধুরা আজকে সিঙ্গাপুরে এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় বিরানব্বই টাকা আঠাশ পয়সা। এরপর আছে বন্ধুরা রোমানিয়া। আজকে রোমানিয়া এক লিওর মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে ছাব্বিশ টাকা তিয়াত্তর পয়সা। এরপর আছে বন্ধুরা পোল্যান্ড। পোল্যান্ডে এক জোল্টের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় একত্রিশ টাকা চোদ্দ পয়সা। এরপর আছে বন্ধুরা থাইল্যান্ডে। বন্ধুরা আজকে থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় তিন টাকা আটান্ন পয়সা। এরপর আছে বন্ধুরা সাউথ আফ্রিকা। আজকে সাউথ আফ্রিকা এক রান্টের মূল্য রয়েছে ছয় টাকা সাতাত্তর পয়সা। বন্ধুরা এই ছিল আজকের দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।